আমরা কয় রাকাত পড়বো ভাই? ৮ রাকাত পড়বো নাকি ২০ রাকাত পড়বো? কোনো আহলে হাদিস, কোনো আহলে হাদিস তারা ৮ রাকাত পড়ুক, আমাদের সেটা দেখার বিষয় নয়। আমরা কয় রাকাত পড়বো ভাই? আমরা কয় রাকাত পড়বো? ২০ রাকাত পড়বো। বুখারী শরীফের 1119 নম্বর হাদিস। আল্লাহ আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা যাতা লাইলাতিন ফিল মসজিদ। আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূল এক রাত্রে তিনি মসজিদে নববীর মধ্যে নামাজ পড়েন। মসজিদের মধ্যে নববীর মধ্যে নামাজ পড়ার পর ফাসাল্লা বিসলাতিহি নাসুন, সাহাবায়ে কেরাম ও রাসূলের সাথে নামাজ পড়েন। সাহাবায়ে কেরাম রাসূলের সাথে নামাজ পড়েন। সুম্মা সাল্লা মিনাল কাবিলাতি ফাকাসুরুন নাস, দ্বিতীয় দিন রাসূল আবার নামাজ পড়েন রাত্রের বেলায়, ফাকাসুরুন নাস, সাহাবায়ে কেরামের সংখ্যা বেড়ে যায়। সাহাবায়ে কেরামের সংখ্যা কি যাবে? বেড়ে যায়। রাসূল রাত্রে নামাজ আদায় করেন প্রথম দিন, সাহাবায়ে কেরাম রাসূলের সাথে পড়েন। দ্বিতীয় দিন রাসূল নামাজ পড়েন, সাহাবায়ে কেরামের সংখ্যাটা আরও বেড়ে যায়। যখন তৃতীয় দিন হয়, সুম্মা জাতামাউ মিনাল লাইলাতি সালিসাতি আবির রাবিআতি, তৃতীয় দিন অথবা চতুর্থ দিন আশেপাশে মদিনার আশেপাশে কানাঘুষা শুরু হয়ে গেল। রাসূল রাত্রে সাহাবায়ে কেরামকে নিয়ে জামাতের সাথে নামাজ আদায় করেন। সুম্মা জাতামাউ, মদিনার আশেপাশে যত সাহাবায়ে কেরাম আছে সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদে নববীর মধ্যে উপস্থিত হওয়া শুরু করলেন। সমস্ত সাহাবায়ে কেরাম তৃতীয় দিন অথবা চতুর্থ দিন মসজিদের মধ্যে আসলেন, রাসূলের পিছনে জামাতের সাথে নামাজ পড়বেন। এশার পর জামাতের সাথে নামাজ পড়লেন। ফালাম ইয়াখরুজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিম, কিন্তু রাসূল আর সাহাবায়ে কেরামের কাছে ওই দিন মসজিদের মধ্যে রাসূল আর আসেন না। সাহাবায়ে কেরামের সংখ্যা বেশি দেখে রাসূল আর কি করেন না ভাই, মসজিদের মধ্যে আসেন না। ফালাম্মা আসবাহা, যখন সকাল হয়ে গেল, আল্লাহ তাআলার হাবিব সমস্ত সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, লাম ইয়ামনানি মিনাল খুরুজি ইলাইকুম ইল্লা আন্নি খশিতু আন তুফরাদা আলাইকুম। হে আমার সাহাবায়ে কেরাম, আজকের রাত্রে, গত রাত্রে আমি তোমাদের কাছে না আসার কারণ হলো আমার আশঙ্কা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আগ্রহ দেখে, তোমাদের মসজিদের মধ্যে একত্র হওয়া দেখে আমার আগ্রহ হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন না জানি তোমাদের উপর তারাবির নামাজটা, না জানি তোমাদের উপর নামাজটা আল্লাহ তাআলা ফরজ করে দেয়, এই ভয়ে আর আমি তোমাদেরকে নামাজ পড়াইতে আসিনি। কিসের ভয়ে ভাই? ফরজ হওয়ার ভয়ে। রাসূল বলতেছেন আমার আশঙ্কা হয়েছে আন তুফরাদা আলাইকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আগ্রহ দেখে না জেনে আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করে দেন, এই কারণে আমি আর কি করি নাই, মসজিদে আসি নাই তোমাদেরকে নিয়ে জামাতের সাথে নামাজ আদায় করব। এইভাবে রাসূল 2 দিন জামাতের সাথে বা 3 দিন রাসূল জামাতের সাথে নামাজ পড়াইছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 হিজরিতে ইন্তেকাল করছেন।
রসুলের ইন্তেকালের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়ও সাহাবা একরাম আর মসজিদে একত্রে জামাতের সাথে তারাবির নামাজ আদায় করেন নাই, নামাজ পড়েন নাই রমজানের রাত্রে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 13 হিজরিতে ইন্তেকাল করেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। 13 হিজরিতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করার পর তিনি প্রাথমিক পর্যায়ে দেখলেন সাহাবায়ে কেরামকে রমজানের মধ্যে নামাজ পড়তেছে, এক একজন এক এক জায়গার মধ্যে মসজিদের মধ্যে কেউ একাকী পড়তেছে, কেউ ছোট ছোট জামাতের সাথে পড়তেছে, এক একজন এক এক জায়গার মধ্যে মসজিদে নববীর মধ্যে বিক্ষিপ্ত আকারে বিভিন্ন জন বিভিন্নভাবে তারাবির নামাজ আদায় করতেছে। বলেন তো, আমাদের এই মসজিদে এখানে যদি একজন তারাবির নামাজ একাকী আদায় করে, ওই কোনার মধ্যে কয়েকজন মিলে জামাতের সাথে নামাজ আদায় করে, ওই কোনার মধ্যে কয়েকজন জামাতের সাথে নামাজ আদায় করে, এখানে কেউ একাকী নামাজ আদায় করতেছে, তাহলে কি দৃশ্যটা দেখলে কি সুন্দর লাগবে? না। বিক্ষিপ্ত আকারে এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাআমারা উবাই ইবনে কাব, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, আইয়ুসাল্লিয়ান নাস, তুমি আজকের পর থেকে সমস্ত মানুষদেরকে একত্র করে জামাতের সাথে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা। আল্লাহ তাআলার হাবিব বলছেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা কি হতো? নবী হতো। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে যেন ইমামতি করে জামাতের সাথে কিসের নামাজ পড়ে ভাই? তারাবির নামাজ পড়ে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন এই নির্দেশ দিলেন, হযরত ইমাম জিয়াদুদ্দিন আল মাকদিসি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাব আল আহাদিসুল জিয়াদুল মুখতারের মধ্যে উল্লেখ করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন উবাই ইবনে কাবকে এই নির্দেশ দিলেন, তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, ইন্না হাযা শাইউন লাম ইয়াকুন, আপনি জামাতের সাথে নামাজ আদায় করার যেই একটা নিয়ম চালু করছেন ইতিপূর্বে আর কেউ করেন না, এই জিনিসটা খুবই সুন্দর হয়েছে। সুবহানাল্লাহ। শাইখুল ইসলাম হযরত ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি তার মাজমাউল ফতুয়ার 21 নম্বর পৃষ্ঠার মধ্যে 21 নম্বর খণ্ডে 123 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেন, তারাবির নামাজ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যে জামাতের সাথে 20 রাকাত চালু করে সমস্ত সাহাবায়ে কেরামের উপস্থিতিতে তিনি যে জামাতের সাথে আদায় করার পদ্ধতি চালু করেন, সাবাতা মিন সুন্নাতিল খোলাফাইর রাশিদিনা, এটা খোলাফায়ে রাশিদিনদের সুন্নতের মধ্যে প্রমাণ হয়েছে। লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরিনা ওয়াল আনসার, কেননা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজির এবং আনসার সাহাবীদের মধ্যে এই নিয়মটা চালু করেছে। ফালাম ইউনকিরহু মুনকির, কোনো সাহাবায়ে কেরাম এর প্রতিবাদ করে নাই। এখন আপনারা বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত তারাবির নামাজ জামাতের সাথে চালু করেছেন আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 রাকাত পড়ছে, এটা কি কখনো হতে পারে?
এটা কি কখন হতে পারে ভাই? রাসূল পড়ছেন ৮ রাকাত, ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়াইয়া ২০ রাকাত পড়বেন, এটা কি হতে পারে না? আবার তিনি কি একা চালু করছেন নাকি সমস্ত সাহাবা একরামের উপস্থিতি করছেন? সমস্ত সাহাবা একরামের উপস্থিতিতে তিনি ২০ রাকাত জামাতের সাথে চালু করছেন। কোনো সাহাবী কি করেন নাই, তার প্রতিবাদ করেন নাই। এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে রাসূলও কয় রাকাত পড়ছিলেন? ২০ রাকাত পড়ছিলেন। রাসূল ৮ রাকাত পড়বেন, সমস্ত সাহাবা একরাম ১২ রাকাত বাড়াইয়া ২০ রাকাত পড়বে, এটা কখনো হতে পারে না। যদি এমনটা হতো তাহলে সমস্ত সাহাবা একরাম কার বিপক্ষে গেছেন? রাসূলের বিপক্ষে গেছেন। আর রাসূলের বিপক্ষে যাওয়া মানে আল্লাহ তাআলার বিপক্ষে যাওয়া। আর সাহাবা একরামের দ্বারা, যেই সাহাবা একরামের ক্ষেত্রে আল্লাহ তাআলার হাবিব বলছেন, আমার সাহাবা একরাম হলো এনাম কুল্লু সাহাবিন আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, আমার সমস্ত সাহাবা একরাম হলেন ন্যায়পরায়ণ। এবং যেই ওমর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তারা রাসূলের বিপক্ষে গিয়ে ৮ রাকাত না পড়ে ২০ রাকাত পড়বে, এটা কখনো হতে পারে না। তাহলে আমরা কয় রাকাত পড়বো ভাই? ৮ রাকাত পড়বো নাকি ২০ রাকাত পড়বো? কোনো আহলে হাদিস, কোনো আহলে হাদিস তারা ৮ রাকাত পড়ুক, আমাদের সেটা দেখার বিষয় নয়। আমরা কয় রাকাত পড়বো ভাই? আমরা কয় রাকাত পড়বো? ২০ রাকাত পড়বো। কেননা ২০-এর মধ্যে ৮ আছে, ৮-এর মধ্যে কি পাওয়া যায় না? ২০ পাওয়া যায় না। যদি কথার কথা হাসরের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, আমি তো তারাবি নামাজ ২০ রাকাত তোমাদের জন্য ধার্য করেছিলাম, তোমরা ৮ রাকাত কেন পড়লে? তারা ধরা খাইবে, কিন্তু আমরা কি খাইব না? ধরা খাইব না। আর যদি আল্লাহ তাআলা বলে তোমাদের জন্য আমি তারাবি নামাজ ৮ রাকাত ধার্য করেছিলাম, তোমরা ২০ রাকাত কেন পড়লে? আমরা বলতে পারবো আল্লাহ ২০-এর মধ্যে ৮ আছে, ৮-এর মধ্যে কি নেই? ২০ না। বাকি আমাদের ১২ রাকাত কি হয়ে যাবে? নফল হয়ে যাবে। কেননা রমজান মাস হলো ইবাদতের মাস, রমজান হলো ইবাদতের মাস। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবিব বলছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার যেই উম্মত ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রাত্রে তারাবি নামাজ আদায় করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমার ওই উম্মতের, আমার ওই বান্দার যত অতীতের গুনাহ আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কি আমরা তারাবি নামাজ ৮ রাকাত পড়বো না ২০ রাকাত পড়বো ভাই? ২০ রাকাত পড়বো। সবচেয়ে মজার বিষয় হলো ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তার তিরমিজি শরীফের মধ্যে ওই বুখারী শরীফের এই হাদিসটা উল্লেখ করার পর তিনি দীর্ঘ আলোচনা করার পর তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করছেন, দুইটা মত উল্লেখ করছেন। এক, যে তারাবির নামাজ মদিনাবাসী তখন আপনার ২৫০ হিজরিতে একটা মত ছিল ৪১ রাকাতের, আরেকটা মত ছিল ২০ রাকাতের। এই দুইটা মতই ছিল, এর বেশি আর কোন ওই জমানার মধ্যে মত ছিল না। ২০ রাকাত ব্যতীত যদি ৮ রাকাতের কোন মত থাকতো, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে অবশ্যই তৃতীয় একটা মত উল্লেখ করতেন। এর দ্বারা এটাই প্রমাণিত হয় ২৫০ হিজরি পর্যন্ত ৮ রাকাতের প্রবক্তা ৮ রাকাতের তারাবি বলতে কেউ পড়েন না।
কেউ পড়েন নাই। তাই আমরাও কি করবো না ভাই, পড়বো না। সবচেয়ে বড় বিষয় হলো রমজান মাস হলো ইবাদতের মাস, আমরা কি করবো? বেশি বেশি করে ইবাদত করব। তাই আমরা তারাবি নামাজ কয় রাকাত পড়বো ভাই? 20 রাকাত পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের তারাবিগুলো সুন্দরভাবে 20 রাকাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত পড়ে নাই তারা কেবলা জুমা সুন্নত পড়ে নাই।